আজকে এমন একটা দোয়ার কথা বলবো, যেই দোয়াটি পাঠ করলে যে কোনো মুসিবত, দুশ্চিন্তা মুহূর্তেই উধাও হয়ে যাবে। বলেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস নাম্বার হচ্ছে মুসনাদে আহমদের সাঁইত্রিশশো বারো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে এই দোয়াটি এসেছে। দোয়াটি মুখস্থ না থাকলে মুখস্থ করবেন। আল্লাহ রাসূল বলেছেন, যে কোনো মুসিবত, দুশ্চিন্তা অথবা চিন্তার মধ্যে থাকলে এই দোয়া পাঠ করলে দুশ্চিন্তাকে আনন্দের দ্বারা বদলাই দিবেন এবং তার জীবনে সকল সমস্যা দূর করে শান্তি ফিরিয়ে দিবেন। দোয়াটি এখন বলবো, মনোযোগ সহকারে শোনেন। আর দোয়াটি মুখস্থ না থাকলে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়াবনু আবদিকা ওয়াবনু আমাতিকা নাসিয়াতি বিয়াদিকা মাদিন ফিয়া হুকমুকা আদলুম ফিয়া ফাদাউকা আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাকা আও আনজালতাহু ফি কিতাবিকা আও আল্লামতু আহাদাম মিন খালকিকা আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাকা আন তাজআলাল কুরআনাল আযীমা রবিয়া কলবি ওয়া নূরা বাসারি ওয়া জিলা হুজনি ওয়া যাহাবা হাম্মি। এই হলো হাদিসের অংশ দোয়াটি। দোয়াটির অর্থ আপনারা শুনে রাখেন, তাহলে আপনাদের মন স্থির হবে বা মনোযোগ দিয়ে পড়তে পারবেন। অর্থটি হচ্ছে, আয় আল্লাহ, আমি তোমারই বান্দা, তোমারই বান্দা ও বান্দির সন্তান। আমার মাতা পিতাও তোমারই বান্দা। আমার কপাল অস্তিত্ব তোমারই হাতে। তোমার সকল আদেশ আমার উপরে কার্যকারী। আমার সম্পর্কে তোমার সকল সিদ্ধান্ত ন্যায়ভিত্তিক। আমি তোমার নিকট তোমার প্রত্যেক ওই নামের ওসিলা দিয়া প্রার্থনা করিতেছি যাহা তোমার জন্য প্রসিদ্ধ রহিয়াছে এবং তুমি স্বয়ং যাহা দ্বারা নিজের নাম রাখিয়াছ, অথবা যাহা তুমি তোমার কিতাব কোরআনের মধ্যে অবতীর্ণ করিয়াছ, অথবা যাহা নিজের বান্দাদের মধ্যে কাহাকেও বাতলাইয়াছ, অথবা তুমি যাহা নিজের এলমে গায়েবের ভান্ডারের মধ্যে নিজের নিকট সুরক্ষিত রাখিয়াছ। আমি তোমার নিকট প্রার্থনা করিতেছি যে তুমি মহান কোরআনকে আমার অন্তরের সজীবতা, চোখের আলো এবং আমার দুশ্চিন্তা ও পেরেশানি দূরীকরণের ওসিলা বানিয়ে দাও। এই হাদিসখানা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতেছিলেন, তখন তিনি বলেন যে কোনো মানুষ যদি কোনো মুসিবতে পতিত হয়, কোনো দুশ্চিন্তার মধ্যে থাকে অথবা মারাত্মক কোনো রোগের মধ্যে থাকে, সে যদি এই দোয়াটি পাঠ করে, নবীজি বলেন তার সমস্যা তো দূর হবেই, আনন্দের দ্বারা তার জীবন পরিবর্তন করে দিবেন।